সত্যজিৎ রায়ের অনেকগুলো বইতে আমি কাজ করেছি, ওনার সাউন্ডের কাজ, আমার সরোদের কাজ হয়েছে। এবং উনি আনন্দবাজারে একটা শতরঞ্জি খিলাড়িতে একটা যারা যারা বাজিয়েছিলেন তাদের একটা রিভিউ করে দিয়েছেন, যেটা আমাদের ওয়েবসাইটে আমি দিয়ে রেখেছি, এটা আমার কাছে আছে। এছাড়া আমি বাংলা সিনেমা জগতের প্রচুর, মানে সে নাম করলে ও অনেক বলতে হয়, আমি এত বাজিয়েছি যে একসময়, এখন আমি মানে মানে কি বলবো, এগুলো যখন মনে পড়ে তখন কাজ শেখার সুবাদে আমার এটা একটা বিরাট পাওনা যে আমি এত, এবং আমি বিভিন্ন শিল্পীর সঙ্গেও তাদের ব্যাকগ্রাউন্ডে অনেক রেকর্ডিং করেছি, যেগুলো তাদের গানের পেছনে আমাকে বাজাতে হয়েছে আগে। এবং আমি ইস্কনে বাজিয়েছি, যেখানে ওখানকার একটা নাম করা একটা রেকর্ডিং হয়েছিল প্রায় এক মাস ধরে, যেটা আমি আমেরিকাতে গিয়ে দেখলাম সিডিটা ওখানে আমার বেরিয়েছে, নাম রয়েছে। তা এরকম বিভিন্ন জায়গায় আমি বাজিয়েছি। এটা যেরকম আমার রিমার্কেবল একটা সত্যি ব্যাপার হয়েছে, এটা আমি খুব আনন্দিত।
আর কিছু এরকম মনে পড়ছে যে আর কিছু ভারতবর্ষের মধ্যে কোনো কিছু যদি শেখানো?
আমি তথ্য সংস্কৃতি দপ্তরের সঙ্গে যুক্ত ছিলাম, যুক্ত হয়েছিলাম, আনন্দের সঙ্গে হতে হয়েছিল। তার ব্যাকগ্রাউন্ডটা ইলাবোরেটলি না বললে আমি খুব আনন্দিত, কিন্তু আমি চাকরিটা মানে সার্ভিসটা আমি তথ্য সংস্কৃতি দপ্তর থেকে আমি অফ হয়ে যাই, নিজেকে ওখান থেকে সরিয়ে নিই, এই জন্যেই যে গান বাজনার পথে থাকবো, গান বাজনাকে নিয়ে আমি এগিয়ে যাব সেই জন্য, এবং ছাত্রছাত্রী তৈরি করব, এই একটা আমার মধ্যে একটা বিরাট ইচ্ছে ছিল। সেই জন্য আমি অত্যন্ত রিস্ক নিয়ে আমি চাকরি থেকে ইস্তফা পেয়েছিলাম বুদ্ধদেব ভট্টাচার্যের হাত থেকে। এটা আমার কাছে একটা বিরাট পাওনা বলতে পারেন। আর একটা ব্যাপার হচ্ছে যে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে অনেকেই আছে, যেটা আপনাদের একটা প্রশ্ন, যারা খুব এডুকেটেড হয়েও তারা এখন এস্টাবলিশড এই মিউজিকে, মানে সরোদ বাদনে। আমার এক ছাত্র এখন এক স্কুলের মানে টিচার, মিউজিক টিচার, এরকম জায়গা যেতে পারে।
না, আমি তো দেখুন বাবার ফুটস্টেপই ফলো করছি। বাবা যেভাবে আমাকে তালিম দিয়েছেন, তৈরি করেছেন, সেই ধারাই আমি বহন করছি। তো আমি মনে করি যে এটা আমার কাছে মানে I am really fortunate যে মানে বাবার তালিমটা আমি এগিয়ে নিয়ে যেতে পারছি। এবং এটাতে মনে করার কিছু নেই, এটা আমি একটা বিশাল কিছু অ্যাচিভমেন্ট বলেও আমি মনে করি না। আমার মনে হয় যে যে ডেডিকেশন নিয়ে গান বাজনা করছি এবং মানে আমার যেটা রেসপন্সিবিলিটি, মানে শুধু যে আমি নিজে বাজিয়ে যাচ্ছি পুরস্কার পাচ্ছি সেটা নয়, একটা এর থেকেও বড় কথা হচ্ছে মানে শরৎ এবং শাস্ত্রীয় সঙ্গীতের যে প্রসার এবং প্রচার যেটা আমরা করছি, সেটা আমি মনে হয় ঠিকঠাকভাবে করতে পারছি। দেশে বিদেশে আমরা গিয়ে অনুষ্ঠান করছি, তাতে অনেকে শরৎ চিনছে, ক্লাসিক্যাল মিউজিক কী সেটা বুঝছে, জানছে। তো আমার কাছে এটাই সব থেকে বড় পাওনা। আমার নিজের অ্যাচিভমেন্ট আমি কখনোই মনে করি না যে এটা বিশাল কিছু একটা ব্যাপার।
বাইরের থেকে তো নিজের দেশেও তো অনেকেই জানে না অনেক কিছু, সব এইসব জিনিস একদম কিচ্ছু জানে না অনেকে।
এক্স্যাক্টলি, এটাই এটাই আমি যেটা মানে বাবার কথা সূত্র ধরেই আমি বলবো যে আমাদের যে সুরসঙ্গমের যে প্রয়াস, যেটা আমরা এত খেটে, এবং শুধু আমি বাবা নই, আমাদের সমস্ত ছাত্রছাত্রী, তাদের অভিভাবক, তারা যে খেটে এই যে আমরা অনুষ্ঠানগুলো অর্গানাইজ করি, তার মেন উদ্দেশ্যই এটা যে লোকের মধ্যে ছড়িয়ে দেওয়া এবং হাওড়াতে একটা কালচারাল অ্যাওয়ারনেস তৈরি করে, যেটা আপনি বললেন যে অনেকেই আমাদের শাস্ত্রীয় সঙ্গীতের ব্যাপারে জানেন না, তারা শরৎ সেতার কি সেগুলো চেনে না, এবং এত বিশিষ্ট শিল্পীরা যারা ওয়ার্ল্ড রিনাউন্ড আর্টিস্ট, হ্যাঁ, যেরকম ঈশান ঘোষের কথা বাবা বললো, ও এখন he is one of the best ইন্ডিয়াতে।
হুম। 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 জানিয়ে দিলাম।
তো তাদেরকে যখন আমরা এখানে আনতে পারছি এবং তাদের মাধ্যম দিয়ে যে সঙ্গীত মানুষ শুনতে পাচ্ছে, এইটাই আমাদের মেন উদ্দেশ্য যে ক্লাসিক্যাল মিউজিক যত শ্রোতা আসবে, যত ইয়াং জেনারেশন আসবে, তত আমাদের এই রিচ কালচারাল হেরিটেজটা যেটা, সেটা বেঁচে থাকবে, এবং এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য।
ঠিক আছে।
আপনার নাম?
ছোট।
আমার নাম হচ্ছে অভিষেক লাহিড়ী, আমি শরৎ বাদক।
আর রাষ্ট্রপতি পুরস্কারটা কি মানে কিসের জন্য? ওই
হ্যাঁ, রাষ্ট্রপতি পুরস্কারটা দেওয়া হয় অল ইন্ডিয়া রেডিও থেকে।
হ্যাঁ।
হ্যাঁ, অল ইন্ডিয়া রেডিও থেকে যারা কম্পিটিশান হয় ন্যাশনাল লেভেলে, খুবই মানে এটা আমি কি বলবো খুবই প্রেস্টিজিয়াস। এটা বাবা পেয়েছেন নাইনটিন সেভেন্টি ফাইভে, আমি পেয়েছি টু থাউজেন্ডে, এবং এটা ন্যাশনাল লেভেলে এই কম্পিটিশানটা হয়, যারা ফার্স্ট হয় ওখানে তাদেরকে প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হয়। আগে হতো কি, এটা রাষ্ট্রপতির হাত থেকেই গ্রহণ করা হতো, এখন এটা অনেক সময় রেডিওতে চলে আসে, আমরা সেই সুবাদে পাই।
হ্যাঁ।
তো এটাই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা।
আমাদের।
এবং এটা এটা হ্যাঁ, বাবাদের সময় রাষ্ট্রপতি নিজে দিতেন।
রাষ্ট্রপতি নিজে দিয়েছে, হাতে দিয়েছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আগামী লক্ষ্য?
আগামী লক্ষ্য এটাই যে আমাদের সুরসঙ্গমকে যতটা এগিয়ে নিয়ে যাওয়া যায়। ব্যক্তিগতভাবে আমি তো সারা বিদেশে, মানে দেশে বিদেশে সব জায়গায় অনুষ্ঠান করছি, আমার ব্যাপারটা আমি বলছি না, কিন্তু সুরসঙ্গমের যদি আগামী লক্ষ্য বলেন, গতবারেও আমরা দারুণ একটা মানে কনফারেন্স করেছি হাওড়া শরৎ সদনে। এবারে আমরা শরৎ সদন পাইনি, হাওড়া টাউন হল, যেটা খুবই ঐতিহ্যপূর্ণ একটা বিল্ডিং, সেখানে করছি। আমাদের লক্ষ্য হচ্ছে যে আরও এটাকে যত বড় করা যায়, হয়তো পরবর্তীতে আমরা দুদিনের করব কি তিন দিনের ফেস্টিভ্যাল করব। এর জন্য আমাদের একটাই আহ্বান সবার কাছে থাকবে যে সব মানুষ আমাদের সাথে সহযোগিতা করুক, কিছু স্পন্সরস আমরা যদি পাই, গভর্নমেন্টের যদি সাপোর্ট পাই, তাহলে আমরা অনেক বেশি এটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
ঠিক আছে?
ওনারা আয়োজন করেছেন, তো ওখানে আমি গাইছি, আমার পরে আমার হাজব্যান্ড উনি বাজাচ্ছেন।
হুম।
তো ওনাদের এই অনুষ্ঠানটা খুব বড় করে হচ্ছে আন্দুল রাজবাড়ির প্রাঙ্গণে দুর্গা মন্দিরে। তো ওখানে গাইবো আমরা, আমরা সকলেই থাকবো, এটাই, এটুকু।
কেমন লাগে এই প্রোগ্রাম করতে, কেমন লাগে?
দেখুন, পঁচিশ বছর ধরে গান শিখছি, আলটিমেটলি তো গান গাইবার জন্য, গান গাইতে তো ভালোই লাগে, খারাপ তো লাগে না।
হ্যাঁ হুম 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 হুম। আর এখান থেকে যারা দেখুন আন্দুলবাসীদের জন্য কি মেসেজ থাকবে? আমি তো আন্দুলে প্রোগ্রামটা,
ছোট হাওড়াবাসী এবং
আন্দুল
হ্যাঁ
আন্দুলবাসীর জন্য কি মেসেজ থাকবে?
হাওড়াবাসী আন্দুলবাসীদের জন্য যদি জিজ্ঞাসা করেন, মেসেজ এটাই থাকবে, আসুন ক্লাসিক শাস্ত্রীয় সঙ্গীত আমাদের দেশের ট্র্যাডিশন একটা, এটা আগে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি আমরা নিজেরা তরুণ প্রজন্ম, আমি সবে তিরিশ, তো আমরা সকলে মিলে এটা আমাদের সমবেত সকলের প্রচেষ্টা যাতে এটার প্রচার এবং প্রসার হয় ভালো করে। তো যত আমরা মানে অনুরাগীদের পাবো, শুনতে আসবেন, যত দর্শকদের পাবো, অডিয়েন্স পাবো, তত আমরা নিজেরা অনুপ্রাণিত হব গান গাইতে এবং।